সেখানকার তীব্র আওয়াজ পুরো জঙ্গলে প্রতিধ্বনিত হয়। তখনই হঠাৎ একটি মুখোশ সামনে আসে। তার চোখ লাল রঙের, যেন কোনো অদৃশ্য শক্তি মানবদেহ অধিকার করে ফেলেছে। এটি কোনো নাটক নয়, কোনো সাধারণ নৃত্য পরিবেশনাও নয়। এটি হলো ভূতাকোলা, তামিলনাড়ু সেই রহস্যময় ঐতিহ্য যেখানে দেবতা স্বয়ং মানুষের মাঝে নেমে আসেন। kantara চলচ্চিত্রটি এই ঐতিহ্যকেই পর্দায় জীবন্ত করে তুলেছিল এবং সম্ভবত kantara দেখার সময় আপনারও মনে এই প্রশ্ন জেগেছিল যে এই পাঞ্জুরলি এবং গুল্লিগা নামক দেবতারা কারা, তাদের ইতিহাস কি? আসলে এই প্রশ্ন আমার মনেও এসেছিল, আর যখন আমি এই বিষয়টি নিয়ে গবেষণা করি তখন আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম। তার ইতিহাস যে এত গভীর এবং আকর্ষণীয় তা আমার ধারণাও ছিল না। এই কাহিনী স্বয়ং ভগবান শিব পার্বতী থেকে শুরু হয়েছে এবং ভগবান বিষ্ণু পর্যন্ত বিস্তৃত। আজ আমরা সেই কাহিনী নিয়েই আলোচনা করব। এই রহস্যময় যাত্রা শুরু হয় জঙ্গলের রক্ষক, the protector of ফরেস্টকে দিয়ে। হঠাৎ ঢোলের বাজনা শুরু হয়, মশালগুলোর আলো পাতার উপর পড়ে। গ্রামের মাঝখানে একটি প্যান্ডেল সাজানো হয় এবং লোকেরা চোখে ভয় ও বিশ্বাস নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। এটি কোনো সাধারণ রাত নয়, এটি সেই রাত যখন দেবতা স্বয়ং মানুষের দেহে এখানে নেমে আসেন, অর্থাৎ পৃথিবীতে নেমে আসেন এবং গ্রামের সঙ্গে কথা বলেন। আর ঠিক সেই মুহূর্তে প্রথমবারের মতো পাঞ্জুরলি দেবের চিৎকার শোনা যায়। এটি শুধু আওয়াজ নয়, এটি যেন জঙ্গলের হৃদস্পন্দন। পাঞ্জুরলি দেবের কাহিনী অনুসারে বলা হয় যে পাঞ্জুরলির জন্ম কৈলাস পর্বতের জঙ্গলে একটি বুনো শূকর রূপে হয়েছিল। শৈশবে তিনি বেশ শান্ত ও নিরীহ ছিলেন, কিন্তু ধীরে ধীরে বড় হওয়ার সঙ্গে সঙ্গে তিনি কৈলাস পর্বতের জঙ্গলের গাছপালা ধ্বংস করতে শুরু করলেন। তখন ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হন এবং পাঞ্জুরলিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু পাঞ্জুরলি ছিলেন দেবী পার্বতীর খুব প্রিয়। তিনি ভগবান শিবকে তা করতে বারণ করেন এবং বোঝান। তখন শিব সিদ্ধান্ত নেন যে তিনি পাঞ্জুরলিকে একটি দায়িত্ব দেবেন। তিনি আদেশ করেন যে পাঞ্জুরলি দেব এখন পৃথিবীতে মানুষ এবং প্রকৃতি অর্থাৎ ক্ষেত, গাছপালা ও জঙ্গলের রক্ষা করবেন। তখন থেকে পাঞ্জুরলি আর কোনো সাধারণ পশু নন। ভগবান শিবের এই আশীর্বাদের কারণে তিনি শক্তি লাভ করেন এবং পৃথিবীতে দেবতারূপে পরিণত হন। তাছাড়া তুলুনাড়ু অঞ্চলে পাঞ্জুরলিকে বরাহ অবতারের প্রতীক হিসেবেও মনে করা হয়, যা ভগবান বিষ্ণু পৃথিবীকে রক্ষা করার জন্য ধারণ করেছিলেন। পাঞ্জুরলির প্রধান উদ্দেশ্য ক্ষেত, প্রকৃতি এবং মানুষের রক্ষা করা। তাই তুলুনাড়ু কৃষকরা বিশ্বাস করেন যে খরা, বন্যা বা বন্যপ্রাণীর দ্বারা ফসল নষ্ট হলে তখন পাঞ্জুরলি দেবের পুজো করলে সংকট দূর হয়। এই কারণেই পাঞ্জুরলিকে সব সময় ধান, নারকেল, কলা, লাড্ডু উৎসর্গ করা হয়। তার পূজা শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ বলে গণ্য হয়।
পূজারী ঘর্মাক্ত শরীরে দাঁড়িয়ে থাকেন, তার মুখে পাঞ্জুরলির মুকুট, যেখানে বুনো শুয়োরের আকৃতি আঁকা। হঠাৎ তার হাত পা কাঁপতে শুরু করে, তার চোখ লাল হয়ে ওঠে, শ্বাস প্রশ্বাস ভারী হয়, আর তিনি আর কোনো সাধারণ মানুষ থাকেন না, তিনি স্বয়ং পাঞ্জুরলি। এখন তিনি প্যান্ডেলের মাঝখানে দাঁড়িয়ে মাটিকে স্পর্শ করেন এবং বলেন যে এই ভূমি এখন সুরক্ষিত। সমস্ত গ্রামবাসী পাঞ্জুরলি দেবের সামনে মাথা নত করে দাঁড়ান, কারণ তারা জানেন যে এখন তাদের ক্ষেত এবং ফসল পাঞ্জুরলি দেবের তত্ত্বাবধানে সুরক্ষিত থাকবে। তবে এই দেবতা সুরক্ষা দেওয়ার পাশাপাশি বিচারও করেন। গ্রামে কেউ মিথ্যা বললে, কোনো অপরাধ করলে বা কারো জমি দখল করার চেষ্টা করলে সেই সব কিছুই পাঞ্জুরলির সামনে উন্মোচিত হয়। প্রচলিত আছে যে কেউ পাঞ্জুরলির চোখের দিকে তাকায় সে সত্য কথা কোনোদিনও লুকাতে পারে না। পূজার সময় গ্রামবাসী যখন তাদের সমস্যা নিয়ে পাঞ্জুরলির সামনে আসেন, তখন পাঞ্জুরলি কিছু না জিজ্ঞেস করেই তাদের সমস্যা ও তার সমাধান বলে দেন। কেউ অপরাধ করলে পাঞ্জুরলি তার সামনে দাঁড়িয়ে বলেন, তুমি এই কাজ করেছো এবং এবার তোমাকে শাস্তি পেতে হবে। শাস্তি দেওয়ার এই প্রথা অত্যন্ত প্রাচীন। তুলুনাড়ুর গ্রামে এই গল্প খুব প্রচলিত। একবার এক রাজা গ্রামের মানুষের জমি কেড়ে নিতে চেয়েছিলেন এবং পাঞ্জুরলি দেবকে অপমান করেছিলেন। এরপর যখন ভূতাকলা অনুষ্ঠানটি হয়েছিল, পাঞ্জুরলি দেব রাজার চোখে চোখ রেখে বলেছিলেন, তুমি মস্ত বড় অপরাধ করেছো, এবার তোমার শাস্তি পেতে হবে। এই ঘটনার পরের দিন থেকে রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তার মৃত্যু হয়। শুধু তাই নয়, তার পরিবারের যে সদস্যরা জমি দখলের এই কাজে জড়িত ছিলেন তাদেরও একে একে মৃত্যু হয়। তার পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। গ্রামে এই প্রবাদ প্রচলিত আছে যে পাঞ্জুরলির থেকে বড় কোনো বিচারক নেই। এই কারণেই তুলুনাড়ুর গ্রামবাসীরা পাঞ্জুরলি দেবকে খুব ভয় পান। পাঞ্জুরলি দেব ছাড়া আরও একজন দেবতা আছেন, যাকে আমরা kantara সিনেমার প্রথম অংশে ক্লাইম্যাক্সে দেখেছিলাম। তার নাম হলো গুল্লিগা। বলা হয় যে পাঞ্জুরলি দেব তবুও কিছুটা নরম হৃদয়ের হন এবং দয়ালু হন। ক্ষমা চাইলে তিনি তার শাস্তি কিছুটা কমিয়ে দেন, কিন্তু গুল্লিগা তা করেন না। তিনি নিয়ম ভঙ্গকারীকে কখনো ক্ষমা করেন না। আর এই কারণেই তুলুনাড়ুর লোকজন পাঞ্জুরলির চেয়েও বেশি গুল্লিগাকে ভয় পান। তাহলে কে এই গুল্লিগা দেব এবং কি এর কাহিনী, আর কিভাবে এর কাহিনী ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত হয়েছিল? তুলুনাড়ুর একটি লোককথা অনুসারে একবার দেবী পার্বতী ভগবান শিবের জন্য ভস্ম নিয়ে এলেন। সেই ভস্মের মধ্যে শিব একটি কালো পাথর পান। শিব সেই পাথরটি ছুঁড়ে ফেলে দেন, যা সরাসরি বৈকুণ্ঠ লোকে গিয়ে পড়ে।
অর্থাৎ ভগবান বিষ্ণুর লোকে। এই পাথর থেকেই এক দেবতার জন্ম হয়, যার নাম হলো গুল্লিগা। প্রথমে তাকে ভগবান বিষ্ণুর সেবকের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু গুল্লিগা দেব স্বভাবতই খুবই ক্রোধী ছিলেন এবং তার কাজকর্ম ছিল অদ্ভুত ধরনের। এই কারণেই ভগবান বিষ্ণু তাকে পৃথিবী লোকে পাঠিয়ে দেন। বলা হয় যে গুল্লিগা পৃথিবীতে প্রথম পা রাখতেই পৃথিবী কেঁপে উঠেছিল। তার অস্তিত্ব পাঞ্জুরুলির মতো দয়ালু ছিল না, বরং সীমাহীন ক্রোধে ভরা ছিল। কথিত আছে, তিনি যখন পুকুরের জল পান করতেন তখন সমস্ত জল পান করে নিতেন। তিনি সমস্ত মাছ খেয়ে নিতেন এবং পশুর রক্ত পান করতেন। এত কিছু করেও তার খিদা মিটত না। তখন ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য নিজের একটি আঙ্গুল পর্যন্ত উৎসর্গ করেন। গুল্লিকা যখন ভগবান বিষ্ণুর সেই আঙ্গুলটি চষে, তখন আগ্নেয়গিরির মতো তার সেই ক্ষোভ শান্ত হয়। যখন তুলুনাড়ুতে পাঞ্জুরুলি দেবের পুজো করা হয়, তখন তাকে ধান, ফল, ফুল এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন, নাড়ু ইত্যাদি উৎসর্গ করা হয়। কিন্তু যখন গুল্লিগা দেবের পুজো হয়, তখন তাকে পশুর বলি দেওয়া হয়। রাতের অন্ধকারে ঢোল ও নাগাড়ার শব্দ বাতাসে ভরে ওঠে। তখন একজন পূজারীর মুখে মুখোশ পরে নৃত্য করেন। এই পূজা পাঞ্জুরলির জন্য নয়, গুল্লিগার জন্য করা হয়। অনুষ্ঠান যত এগোয় পূজারীর শরীর কাঁপতে থাকে, তার শ্বাস প্রশ্বাস দ্রুত হতে থাকে এবং তার কণ্ঠস্বর বদলে গিয়ে এক অজানা ভাষায় প্রতিধ্বনিত হতে থাকে। তখন তার সামনে কাঁচা মাংস রাখা হয়। সেই পূজারী যিনি তখন গুল্লিগার পুজো করছিলেন, তিনি নিজেই তখন গুল্লিগা হয়ে ওঠেন এবং সেই মাংস এমনভাবে খান যেন কোনো ক্ষুব্ধ পশু পাগলের মতো সেই মাংস খাচ্ছে। এই দৃশ্য গ্রামবাসীদের জন্য যেমন ভীতিকর, তেমনি শ্রদ্ধা ও বিশ্বাসে পূর্ণ। গুল্লিগার পুজো সব সময় গ্রামের সীমানায় করা হয়, নদীর কিনারে, পাথরের কাছে বা গাছের গোড়ায়, কারণ তিনি শুধু সীমান্তের প্রহরী। তার কাজ হলো গ্রামের অভ্যন্তরের শৃঙ্খলা বজায় রাখা। গ্রামের ভেতরে কেউ কোনো অন্যায় করলে, কারো জমি দখলের চেষ্টা করলে তাকে গুল্লিগার সামনে আনা হয়। হঠাৎ পূজার সময় যে পূজারীর দেহে গুল্লিগা এসেছেন তার সামনে কাউকে আনলে গুল্লিগা তার বিচার করেন। গুল্লিগার ভয়ানক ক্রোধের সে ব্যক্তির সম্মুখীন হন। তবে এই পুজোয় সামান্য ভুল হলেও তার ফল পুরো গ্রামকে ভোগ করতে হয়। কথিত আছে, এমনটি হলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যেতে পারে। গ্রামে ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে এবং ফসল শুকিয়ে যায়। অনেক নৃতত্ত্ববিদ গুল্লিগা ও পাঞ্জুরুলির উভয় ঐতিহ্য নিয়ে গবেষণা করেছেন। পর্যবেক্ষণ করা হয়েছে যে যখন কোনো দেবতা পূজারীর শরীরে আসেন, তখন তার স্নায়ুতন্ত্রে বড় কোনো পরিবর্তন ঘটে। মস্তিষ্ক থেকে নির্গত সংকেতগুলো পেশি নিয়ন্ত্রণকে কেড়ে নেয় এবং সে এক ভিন্ন ব্যক্তির মতো আচরণ করতে শুরু করে। আধুনিক বিজ্ঞানে একে পরিবর্তিত চেতনার দিক বলা হয়েছে, কিন্তু গ্রামবাসীদের কাছে এটি বিজ্ঞান নয়, বরং এটি স্বয়ং দেবের আগমন। যখন ভূতকলা শুরু হয় তখন এটি শুধু পূজা থাকে না, এটি ন্যায়ের আদালত হয়ে ওঠে। এই আদালত কোনো রাজার নিয়ম বা লিখিত আইনের উপর ভিত্তি করে চলে না। এখানকার আইন লেখা হয় ঐতিহ্য ও প্রথা দিয়ে। গ্রামের মানুষ তাদের বিবাদ নিয়ে দেবের কাছে আসেন। কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, কে চুরি করেছে, এই সমস্ত প্রশ্নের উত্তর কাগজ নয়, স্বয়ং দেবতা ব্যক্তির চোখে চোখ রেখে দেন। এবং গ্রামবাসীরা বিশ্বাস করেন যে এই সিদ্ধান্ত পূজারীর নয়, বরং স্বয়ং দেবতার। গ্রামের লোকেরা এটিকে প্রতিশোধের দৃশ্য হিসেবে নয়, বরং ভূতাকলার আদালতের রায় বলে মনে করেন। জানলে অবাক হবেন যে আজও এই ঐতিহ্যের গুরুত্ব বিন্দু মাত্র কমেনি। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।